শীত যখন চলে আসে, আসি আসি করছে কিন্তু ইতোমধ্যেই, এবং শীত যখন চলে আসে তার আগে আমাদের আগ্রহের খুব বড় একটা অংশ জুড়ে থাকে শীতকালীন সবজি, কারণ শীত মানেই নানান রঙের বাহারি সবজি এবং এই সবজির পেছনে আছে চারা তৈরি, রোপণ আর পরিচর্যার গল্প।
উত্তরের সবজি ভান্ডার জয়পুরহাটে শীতের আগাম সবজি চাষের সেসব খবরাখবরই জানবো। জয়পুরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল আলিম। শুভ সকাল আলিম।
শুভ সকাল আলিম।
শুভ সকাল রাব্বি এবং মিমি, সেই সাথে আমাদের যারা যমুনা টিভির অগণিত দর্শক এবং ভক্ত রয়েছে তাদেরকেও শুভ সকাল। রাব্বি এবং মিমি, আপনারা যেভাবে শুরু করেছিলেন যে আসলে শীত মানেই নানান রকমের সবজির ভান্ডার বাজারগুলোতে এবং সবজির যে সরবরাহ বাজারে, সেই সবজিগুলো কিন্তু আমাদের উত্তরবঙ্গ থেকেই বেশিরভাগ যেয়ে থাকে। কিন্তু রাব্বি এবং মিমি, এই সবজির বাজারে গেলে যে বিভিন্ন রকম সবজি আমরা পাই, সেই সবজি কিন্তু এমনি এমনি বাজারে যে সবজি আসে তা কিন্তু নয়। সবজির যে আমরা তরকারির দোকানগুলোতে পাই তার পেছনে কিন্তু একটা গল্প আছে। সেই গল্পগুলো যেমন আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা নার্সারি। এই নার্সারিতে বিভিন্ন ধরনের চারা, যেমন বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচামরিচ বা এই জাতীয় বেগুন, অনেক রকমের সবজির চারা। এই চারাগুলো আমরা দর্শককে দেখানোর চেষ্টা করতেছি, ছোট্ট ছোট চারা। এই সুন্দর সকালে আমরা কিন্তু সবুজ সতেজ তারাগুলো চারাগুলো আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে সুন্দর সতেজ চারাগুলো, এই চারাগুলো এখান থেকে এই যে নার্সারি বা এরকম অনেকগুলো নার্সারি জয়পুরহাটে রয়েছে, এই নার্সারিগুলো থেকে বিভিন্ন এলাকার পাইকাররা এসে বা কৃষকরা এসে সরাসরি কিনে থাকেন এবং সেগুলো তাদের জমিতে লাগিয়ে থাকেন। তারপরে ধীরে ধীরে পরিণত সবজির গাছ এবং সেই পরিণত সবজির গাছ থেকে নানা রকমের সবজি আমরা পেয়ে থাকি। আমরা একটু কথা বলতে চাই, আপনার সাথে যদি একটু কথা বলতে চাই, এখানে আপনি এখানে কেন এসেছেন?
কপির চারা নিতে এসেছি।
আচ্ছা, কি ধরনের কপি, ফুলকপি না বাঁধাকপি?
পাতাকপি।
আচ্ছা, বাঁধাকপি। এই সবজি চারাগুলো নিয়ে কি করেন আপনি?
আমি জমিতে চাষ করি।
আচ্ছা, মানে কত বিঘা জমিতে চাষ করবেন এবার?
আমি এবার এক বিঘা জমিতে চাষ করি।
আচ্ছা, এখানকার চারা কি ভালো?
হ্যাঁ, এখানকার চারা ভালো। আমি বছর দু তিন বছর থেকে দাদার কাছে চারা দিই।
আচ্ছা, মিমি এবং রাব্বি, আমরা আরেকজনের একটু গল্প জানাতে চাই, যিনি উচ্চতর ডিগ্রি অর্জন করার পরেও এই সবজির চারার পিছনে লেগে আছেন প্রায় এক যুগ হলো। অর্থাৎ এই এক যুগ ধরে সবজির চারা উৎপাদন এবং বিক্রি করে তিনি সংসার চালাচ্ছেন এবং অনেকটা সফলতার মুখ দেখেছেন।
মৃত্যুঞ্জয়, আপনার সাথে একটু কথা বলতে চাই। মৃত্যুঞ্জয়, আপনি কত বছর ধরে এই সবজির চারা উৎপাদন করছেন আর বিক্রি করছেন আপনি?
আমি বিগত দশ থেকে পনেরো বছর যাবৎ সবজির চারা উৎপাদন করতেছি এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কৃষক এবং পাইকাররা আমার নার্সারি থেকে এসে সবজি চারা ক্রয় করে এবং সেই চারা নিয়ে যায় ওনারা। কেউ চাষাবাদ করে আর পাইকারগুলো সরাসরি বাজারে বিক্রি করে কৃষকের মাঝে।
এই চারাগুলো কত দামে বিক্রি করেন?
এগুলান চারা স্বাভাবিক বাজার এক টাকা পিস থেকে শুরু করে চার টাকা পিস পর্যন্ত চারা বিক্রি হয় প্রতি পিস।
আচ্ছা, প্রতি সিজনে কত লাখ টাকা আপনারা বিক্রি করেন?
আমার এই শীতকালীন মৌসুম মূলত ছয় মাস যাবৎ চলে। এই ছয় মাসের সর্বনিম্ন হলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা বিক্রি হয়।
এর মধ্যে আপনার লাভ থাকে কত?
লাভ থাকে বিশ থেকে বাইশ লক্ষ টাকা লাভ থাকে আমার।
মেবি এবং রাব্বি একটি পরিসংখ্যান শুনলেন, তিনি প্রতি বছর বিশ থেকে বাইশ লক্ষ টাকার শুধু খরচ বাদে তার লাভ থাকে চারা বিক্রি করতে। অর্থাৎ আমরা কিন্তু সেই পরিসংখ্যানটা জানলাম যে একটা চারা নার্সারি থেকে কত টাকা বছর আয় করা যায়। আমরা দর্শকদের আরেকটু দেখাতে চাই মিমি এবং রাব্বি, এই যে সুন্দর সতেজ চারা চারাগুলো আমি কিন্তু নিজেও লোভ সামলাতে পারছি না। এই যে রাব্বি এবং মিমি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সবুজ পাতার উপরে সবুজ পাতার উপরে এত সুন্দর করে শিশির বিন্দু এবং শিশির বিন্দুর যে চিকচিক অর্থাৎ চকচক করার যে দৃশ্যটা অসাধারণ। এটি হয়তো আপনারা ক্যামেরায় যতটা দেখছেন সরাসরি দেখলে অন্যরকম একটা লোভনীয় দৃশ্য। মিমি এবং রাব্বি, আমরা দর্শকদের সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করলাম। অর্থাৎ এই জয়পুরহাটের শুধু এই নার্সারি না, প্রায় একশো থেকে দেড়শো নার্সারি রয়েছে এবং সেই নার্সারিগুলো থেকে লক্ষ লক্ষ পিস চারা বিক্রি হয়। সে যে চারাগুলো জেলার বাইরেও বিক্রি হয় এবং এই চারাগুলো কৃষকরা জমিতে লাগিয়ে সেখান থেকে সবজি উৎপাদন করে সেই সবজিগুলো আমাদেরকে তারা পৌঁছায়, অর্থাৎ বিভিন্ন পাইকার বা ব্যবসায়ীদের হাত ঘুরে আমাদের বাসায় চলে আসে এবং আমাদের তরকারি হিসাবে সে রান্না হয়। মিমি এবং রাব্বি, এই উত্তরবঙ্গের যে সবজির ভান্ডার তার দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করলাম দর্শকদের দর্শকদের আপনাদের মাধ্যমে। হয়তো দর্শকদের ভালো লেগেছে। মিমি এবং রাব্বি, সকাল সুন্দর, এই সকাল রোদ ঝলমলে সকালটা হয়তো দর্শকদের ভালো লাগবে সুন্দর সবুজ এই আবহাওয়া দৃশ্য দেখে। প্রিয় দর্শক, আমরা ফিরে যাচ্ছি রাব্বি এবং মিমির কাছে।
অনেক ধন্যবাদ আলিম, আপনাকে অনেক ধন্যবাদ।